আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো জালি কুমড়ার দুর্দান্ত স্বাদের রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চাল কুমড়ার রেসিপিটি দেখে নেই কিভাবে আজকের রান্নাটি তৈরি করলাম। প্রথমে এখানে একটা চাল কুমড়া নিয়ে নিয়েছি। চাল কুমড়াটা আমি বটির সাহায্যে চাক চাক করে কেটে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। চাল কুমড়াটা এভাবে চাকচাক করে কেটে নিয়েছি। এবার ধুয়ে পরিষ্কার করে নিলাম। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, আরও দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে চাল কুমড়োগুলো ভেজে নেব। সরিষা বাটা দিয়ে এই চাল কুমড়ার রেসিপিটা তৈরি করার পূর্বে অবশ্যই চাল কুমড়াগুলো লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এক এক করে সবগুলো চাল কুমড়ার চাক আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক পাশ ভাজা হয়ে আসলে আরেক পাশ উল্টে দিয়ে সুন্দরভাবে চাল কুমড়াগুলো ভেজে নিব। এইভাবে সবগুলো চাল কুমড়া এক এক করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিয়ে এক পাশে রেখে দিব সবগুলো চাল কুমড়া ভাজা। এরপর এখানে দেখতে পাচ্ছেন সরিষা নিয়ে নিয়েছি। এখানে সাদা সরিষা নিয়েছি দুই চা চামচ পরিমাণ। এবার সরিষাগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে বেটে নিতে হবে। এরপর চলে যাব রান্নার প্রসেসে। রান্না করার জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিয়েছি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবার তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা। এবার মশলাগুলোকে তেলের সাথে হালকা ভেজে নিয়ে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সবগুলো মশলা একসাথে মিক্স করে নিয়ে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিব সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই। সরিষা বাটাটাকে মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা চাল কুমড়া চাকগুলো। এক এক করে সবগুলো ভেজে রাখা চাল কুমড়া চাক মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দেয়া হয়ে গেলে আবারও সবগুলো উপকরণ চাল কুমড়ার সাথে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে।
ভালোভাবে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। যেহেতু চাল কুমড়ার চাকগুলো সরিষা বাটা দিয়ে ভুনা করব, তাই পানির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। এ পর্যায়ে চাল কুমড়াটা যাতে সেদ্ধ হয়ে মাখো মাখো একটা ঝোল থাকে সেই পরিমাণে পানি দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম কি কয়েকটা কাঁচামরিচ। এবার ঢেকে সুন্দরভাবে চাল কুমড়ার চাক ভুনাটা করে নেব। ঢাকনা খুলে আবারও সবগুলো উপকরণ আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চাল কুমড়াটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ঝোলের পরিমাণটা একদম মাখো মাখো করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে ঝোলের পরিমাণটা অনেকটাই কমে গিয়েছে। ঝোলের পরিমাণটা যখন মাখো মাখো হয়ে আসবে সে পর্যায়ে আমরা নামিয়ে নেব। আর তৈরি হয়ে গেল মজাদার সরিষা বাটা দিয়ে চাল কুমড়ার চাক ভুনা। আপনারা বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। জালি চাল কুমড়ার এই নিরামিষ রান্নাটি তৈরি করলে হাতের আঙুল চেটেপুটে খাবেন, এত টেস্টি হয়ে থাকে। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার channel Irin's WeenyWorld subscribe করে দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।